ভারতের আরও একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত। আবারও ভারতের যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে। শুক্রবার বিকালে দেশটির রাজস্থান রাজ্যের বিকানের জেলায় এই দুর্ঘটনা ঘটে। তবে পাইলট অক্ষত রয়েছেন। এই ঘটনার পর তিনি বিমান থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়েছেন। খবর এনটিভি ও ইন্ডিয়ান এক্সপ্রেসের। খবরে উল্লেখ করা হয়, ভারতীয় বিমান বাহিনীর ওই MiG-21 মডেলের বিমানটি নিয়মিত উড্ডয়নের অংশ হিসেবে উড্ডয়ন করে, পরে তা বিধ্বস্ত হয়। তাৎক্ষণিকভাবে বিধ্বস্ত হওয়ার কারণ জানা যায়নি। সংশ্লিষ্ট দপ্তর থেকে জানানো হয়েছে, শীঘ্রই দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত কমিটি গঠন করা হবে। সামরিক বাহিনীর মুখপাত্রের বরাত দিয়ে এনটিভি জানায়, দুর্ঘটনার সময় পাইলট বেরিয়ে আসতে সক্ষম হয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে, পাখির কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছে। বিকানের জেলার পুলিশ সুপার প্রদীপর মোহন শর্মা ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, পুরো এলাকা ঘিরে রাখা হয়েছে। এখনো পর্যন্ত কারো নিহত হওয়ার খবর পাওয়া যায়নি। ভারত পাকিস্তান চলমান উত্তেজনার মধ্যে রাজস্থানে এই বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা ঘটল। 14 ফেব্রুয়ারি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সন্ত্রাসী হামলায় 49 জন বেশি ভারতীয় আধা সামরিক বাহিনীর জওয়ান নিহত হয়। এই ঘটনায় পাকিস্তানকে দায়ী করে 26 ফেব্রুয়ারি পাকিস্তানের বালাকোটে বিমান হামলা চালায় ভারত। ভারতীয় হামলার 24 ঘন্টার মাথায় পাকিস্তান তাদের অংশের নিয়ন্ত্রণ রেখায় দুটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করে। এক পর্যায়ে পাকিস্তানের সামরিক বাহিনীর হাতে আটক হন ভারতীয় পাইলট অভিনন্দন বর্তমান। পরে তাকে শান্তির বার্তা হিসেবে ভারতে ফেরত পাঠায় পাকিস্তান। অভিনন্দনকে ভারতে ফেরত পাঠানোর পর দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যকার টানটান উত্তেজনা প্রশমিত হয়। এবার ভিন্ন প্রসঙ্গ, সামনে নির্বাচন, ভারতে বাড়ছে সাম্প্রদায়িক দাঙ্গার আশঙ্কা। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে ফের সাম্প্রদায়িক দাঙ্গার আশঙ্কা বৃদ্ধি পেয়েছে। ভিড়ে ঠাসা বাস স্টেশনে বৃহস্পতিবার একটি গ্রেনেড বিস্ফোরণে এক ব্যক্তি নিহত ও বহু লোক আহত হয়েছেন। একই সময়ে উত্তর ভারতের ফুটপাতে এক কাশ্মীরি খুচরা বিক্রেতাকে বেধড়ক মারধরের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এতে নতুন করে উত্তেজনা তৈরি হচ্ছে। কাশ্মীরে ভারত পাকিস্তানের মধ্যে সপ্তাহব্যাপী বৈরিতার মধ্যেই নতুন করে এই সহিংসতার খবর ছড়িয়ে পড়েছে। প্রতিবেশী দেশ দুটি অখণ্ড কাশ্মীরকে নিজেদের অবিচ্ছেদ্য অংশ বলে দাবি করছে। খবর নিউ ইয়র্ক টাইমসের। বিস্ফোরণে আহত সাত কুমার বলেন, বিশাল শব্দে কান স্তব্ধ হয়ে গিয়েছিল। আমার সামনে অন্ধকার ছাড়া কিছুই দেখা যাচ্ছিল না। ব্যবসায়ী সাত কুমারকে আহত আরো 24 জনের সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আহতদের কারো কারো অবস্থা আশঙ্কাজনক। গ্রেনেড ছুড়েই যুবকটি পালিয়ে গেছেন, তাকে শনাক্ত করা সম্ভব হয়নি। কিন্তু দিনের শেষ ভাগে ভারতীয় পুলিশ কর্মকর্তারা বলেন, সিসিটিভির ফুটেজের সহায়তায় তারা একজনকে আটক করতে সক্ষম হয়েছেন। ভারতীয় কর্তৃপক্ষ বলছে, সন্দেহভাজন গ্রেনেড হামলাকারী 17 বছর বয়সী এক কাশ্মীরি। উপত্যকাটি ভারতীয় শাসনের বিরুদ্ধে লড়াই করা একটি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর সদস্য তিনি। পুলিশের ভাষ্য, জিজ্ঞাসাবাদের সময় যুবকটি হামলার কথা স্বীকার করেছেন। গত মাসে এক বিচ্ছিন্নতাবাদী যুবক ভারতীয় সেনা ভর্তি একটি বাস উড়িয়ে দিলে ভারত পাকিস্তানের মধ্যে সামরিক সংকট তৈরি হয়। পাকিস্তান বিদ্রোহীদের সমর্থন দিচ্ছে বলে অভিযোগ করে আসছে ভারত। তবে সে অভিযোগ অস্বীকার করেছে ইসলামাবাদ। কাশ্মীর নিয়ে গত কয়েক দশক ধরে পরমাণু শক্তিধর দুই দেশের মধ্যে দ্বন্দ্ব ও সংঘাত চলছে।
তবে চীন ও যুক্তরাষ্ট্র সহ অন্য দেশগুলো এই দুই চির বৈরীকে সংঘাত এড়িয়ে চলতে আহ্বান জানিয়েছে। তবে গুলি করে ভূপাতিত করা ভারতীয় বিমানের পাইলটকে পাকিস্তান ফেরত দিলে গত সপ্তাহে সংঘাত কিছুটা প্রশমিত হয়। নির্বাচন সামনে রেখে এসব হামলার মাধ্যমে ভারতের দাঙ্গার উস্কানি দেওয়া হচ্ছে কিনা তা নিয়ে সন্দেহ পোষণ করছেন কেউ কেউ। এ হামলার সঙ্গে নির্বাচনের সংযোগ খোঁজার চেষ্টা করছেন তারা। জম্মুতে হিন্দু সম্প্রদায় সংখ্যাগরিষ্ঠ, কিন্তু বিশাল জম্মু ও কাশ্মীর মুসলমানদের সংখ্যাই বেশি। আর ধর্মীয় উত্তেজনা উস্কে দেওয়ার ইতিহাস রয়েছে জম্মুতে। লোকজনকে শান্ত থাকার আহ্বান জানিয়ে জম্মু অঞ্চলের পুলিশ কর্মকর্তা এম.কে সিনহা বলেছেন, অপরাধীদের ছাড় দেওয়া হবে না। ভারত পাকিস্তান পরস্পরের প্রতি সতর্কতার সঙ্গে চোখ রাখছে। কাশ্মীরের বিতর্কিত সীমান্ত দিয়ে প্রতিনিয়ত কামানের গোলা নিক্ষেপ করা হচ্ছে। গত সপ্তাহে গোলার আঘাতে দুপক্ষের বেশ কয়েকজন হতাহত হয়েছে। উত্তর ভারতের সবচেয়ে বড় শহর লখনৌতে এক কাশ্মীরিকে পেটানোর দায়ে 4 ব্যক্তিকে আটক করেছেন পুলিশ। পেটানোর সময় উগ্র হিন্দুত্ববাদীরা তাকে সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করে বলেন, তুমি এখানে পণ্য বিক্রি করেছো আর সেখানে গিয়ে পাথর ছুড়ে মারছো। ভিডিওতে দেখা যায় হামলাকারীরা ওই কাশ্মীরির মুখে থাপ্পড় মারে এবং কাঠের বড় লাঠি দিয়ে এলো পাতাড়ি পেটায়। এটি একেবারে বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। পুলওয়ামায় হামলার পর ভারতের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজ থেকে কাশ্মীরি শিক্ষার্থীদের তাড়িয়ে দেওয়া হয়েছে। রাজধানী নয়াদিল্লিতে বহু কাশ্মীরিকে কোনো ধরনের অপরাধ ছাড়াই ভাড়া বাসা থেকে বের করে দেওয়ার ঘটনাও ঘটেছে। এবার ভিন্ন প্রসঙ্গ, পাক ভারত নিয়ে এরদোগান জাতিসংঘ মহাসচিবের আলোচনা। পাক ভারত চলমান উত্তেজনা বিষয়ে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে আলোচনা করেছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোল জানায়, শুক্রবার ভারত পাকিস্তানের বর্তমান পরিস্থিতি ও এর সমাধান নিয়ে জাতিসংঘ মহাসচিবের সঙ্গে টেলিফোনে কথা বলেন প্রেসিডেন্ট এরদোগান। এ সময় তিনি চলমান উত্তেজনা নিরসনে জাতিসংঘকে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। পাক ভারত ইস্যুর পাশাপাশি সিরিয়া পরিস্থিতি নিয়েও কথা হয় তাদের মধ্যে। সিরিয়া থেকে মার্কিন সেনা প্রত্যাহার ও মানবিজে তুরস্কের প্রস্তাবিত নিরাপদ অঞ্চল গঠনের বিষয়ে জাতিসংঘের সর্বশেষ অবস্থান বিষয়ে কথা বলেন তারা। প্রসঙ্গত, ভারত পাকিস্তানের মধ্যে চলমান সমস্যা নিরসনে তুরস্ক সব ধরনের সহায়তা দেবে বলে জানিয়েছে তুরস্ক। যুদ্ধ পরিস্থিতি এড়িয়ে শান্তিপূর্ণ অবস্থান সৃষ্টির জন্য প্রেসিডেন্ট এরদোগান পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে টেলিফোনে কথা বলেছিলেন। গত 31 মার্চ তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান বলেছিলেন, পাক ভারত চলমান যুদ্ধাবস্থায় কারোই লাভ হবে না। চলমান উত্তেজনা নিরসনে তুরস্ক সব ধরনের সহায়তা করবে জানিয়ে বলেছিলেন, পাক ভারত চলমান উত্তেজনা নিরসনে যা কিছু করা দরকার তা করতে প্রস্তুত রয়েছে তুরস্ক। এরদোগান জানায়, আমরা ভারত ও পাকিস্তানের মধ্যে সংকট সমাধানে আমাদের যা করতে হবে তা নিশ্চিত করব এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় তুরস্কের প্রচেষ্টা অব্যাহত থাকবে। যুদ্ধ কোনো দেশের জন্য কল্যাণকর নয় ইঙ্গিত দিয়ে এরদোগান বলেছিলেন, তীব্র উত্তেজনা এবং আগুন জ্বালানো তেল কারো উপকারে আসে না। এবার ভিন্ন প্রসঙ্গে, স্ত্রীর নির্যাতন মামলায় হিরো আলম গ্রেফতার। বহু আলোচিত আশরাফুল আলম ওরফে হিরো আলমকে স্ত্রী সাদিয়া আক্তার সুমিকে নির্যাতন মামলায় সদর থানা পুলিশ গ্রেফতার করেছে। বুধবার রাত 10:30টায় বগুড়া সদর থানার সামনে সড়ক কবি নজরুল ইসলাম সড়ক থেকে তাকে গ্রেফতার করা হয়েছে বলে জানান OC SM Badiuzzaman. এরপর তাকে থানার এসআইদের রুমে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। রাত 11টায় থানায় হিরো আলম সাংবাদিকদের জানান, পুলিশ মামলা আপোষের কথা বলে থানায় ডেকে নেয়। এর আগে হিরো আলমের শ্বশুর বগুড়া সদরে এরুলিয়া গ্রামের সাইফুল ইসলাম তার কন্যা সাদিয়া আক্তার সুমিকে মারপিটের অভিযোগে থানায় হিরো আলমের বিরুদ্ধে এজাহার দাখিল করেন। আগের খবরে বলা হয়, স্ত্রীকে ব্যাপক মারধর করেছেন হিরো আলম। ফলে আহত স্ত্রী সাদিয়া বেগম সুমি বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছে। মঙ্গলবার রাত 8টায় বগুড়া সদরে এরুলিয়া ইউনিয়নে এরুলিয়া গ্রামের হিরো আলমের নিজ বাড়িতে এ ঘটনা ঘটে।